আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের এই ভালো থাকাকে আরো একটু বিশেষায়িত করার উদ্দেশ্য নিয়ে আমি লিওন আছি তোমাদের সাথে। তোমরা দেখছো Fictus Academy presenting Physics Fictus. আমাদের আজকের আলোচ্য বিষয় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। তো চ্যাপ্টারটি শুরু করার আগে আমরা চ্যাপ্টারটির নাম নামটি নিয়ে একটু পর্যালোচনা করতে চাই। যেমন এই চ্যাপ্টার পড়ার আগে তোমরা আরো বেশ কিছু চ্যাপ্টার পড়ে থাকবে, যেমন যেমনটি বললাম এই চ্যাপ্টার পড়ার আগে তোমরা অবশ্যই ভৌত আলোক বিজ্ঞান, চলতড়িৎ স্থিরতড়িৎ, নিউটন বলবিজ্ঞান, কাজ কাজ শক্তি ক্ষমতা, মহাকর্ষ অভিকর্ষ ইত্যাদি অনেক চ্যাপ্টার পড়ে থাকবে বা নাম শুনে থাকবে। এখন আমরা একটু আক্ষরিকভাবে চ্যাপ্টারের নামগুলোর দিকে তাকাতে চাই। আক্ষরিকভাবে আমরা যদি তাকাই তাহলে দেখা যায় যে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এই চ্যাপ্টারটির নাম, এই এই চ্যাপ্টারগুলোর নাম অনুসারে শুধুমাত্র আধুনিক পদার্থবিজ্ঞান হলেও পারত, কিন্তু এটি তা না হয়ে কেন এর সাথে এই এক্সট্রা অংশটি যুক্ত হলো, আমরা প্রথমত এই বিষয়টি একটু জানতে চাই। এটি জানতে আমাদেরকে ইতিহাসে একটু পিছনের দিকে যেতে হবে, অনেকটা ষোলোশো সালের দিকে, ষোলোশো থেকে আঠারোশো এই তো সময়টা, এটাকে অনেকটা পদার্থবিজ্ঞানের জন্য স্বর্ণযুগ বলা হয়ে থাকে। কেননা এই সময় গ্যালিলিও, নিউটন ইত্যাদি আরো অনেক বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞান বা ভৌত বিজ্ঞানকে এতটা উন্নতি দান করেছিল যে তখন প্রত্যেক জীবনে, দৈনন্দিন জীবনে যে প্র্যাকটিক্যাল কাজগুলো তার সাথে জড়িত ফিজিক্সের প্রায় সকল থিওরি তারা জানতো এবং ব্যাখ্যা করতে পারত। এ থেকে তাদের ধারণা ছিল যে তারা পদার্থবিজ্ঞানের সাথে জড়িত যে বিষয়গুলো বা পদার্থবিজ্ঞানকে তারা প্রায় সম্পূর্ণ জেনে ফেলেছে। তো এরকমটা চলতেছিল। তারপরে একটা এমন কিছু ঘটনা ঘটলো যা তাদেরকে পদার্থবিজ্ঞান নিয়ে নতুন করে ভাবাতে শেখালো। ঘটনাটি এরকম অনেক বেশ কিছু ঘটনা আছে, তার মধ্যে একটা যদি আমি উল্লেখ করি সেটা হচ্ছে এরকম: কোনো বস্তুর যদি ভরবেগ হয় এম সমান পি সমান এম ভি, সেখানে অবশ্যই M not equal to zero এবং V not equal to zero, অর্থাৎ এদের কোনো একটি যদি জিরো হয় তাহলে কিন্তু পিটা জিরো হয়ে যাবে। কিন্তু তখন যেটা দেখা গেল এমন কিছু স্পেসিফিক ঘটনায় যেখানে পি সমান M V, V not equal to zero, but M equal to zero হওয়ার পরেও P not equal to zero. বিষয়টা আশ্চর্যজনক না? এখানে এম নাই কিন্তু তারপরেও এম ভি জিরো হচ্ছে না। এমনই একটা ঘটনা হচ্ছে আলো। যখন বিজ্ঞানীরা আলো নিয়ে খুব একটু গবেষণা বা চর্চা করতে শুরু করলো তখন তারা এই ঘটনাটি পর্যবেক্ষণ করলো। এখন এই ঘটনাটা ঠিক কিভাবে তারা পর্যবেক্ষণ করলো সেটা আমাদের লেকচারে একটু সামনেই আসবে, কিন্তু এখন আমরা এটা মাথায় নেই যে এই ঘটনাটা তারা পর্যবেক্ষণ করলো, পরে তারা জানতে পারলো যে আলো এমন একটা জিনিস তার ভর না থাকার পরেও ভরবেগ রয়েছে। তো এই যে এই জাতীয় কোশ্চেন গুলা যে অ্যারাইজ করলো, এগুলোর উত্তর এই তো এই পিরিয়ডের মধ্যে যে ফিজিক্সের অগ্রগতি তা দ্বারা ব্যাখ্যা করা সম্ভব ছিল না। এখন কিছু একটা তো করতে হবে। এই এই যে এই জাতীয় বিষয়গুলোর গবেষণা শুরু করলো বিজ্ঞানীরা, সেই সেটাকে তারা দুইটা ভাগে ভাগ করলো ফিজিক্সকে দুটো শাখাতে। একটা নতুন শাখার উন্মোচন হলো যার নাম হলো মডার্ন ফিজিক্স।
আর এদিকে ক্লাসিক্যাল ফিজিক্স। এভাবে আসলে ফিজিক্স দুটো ভাগে ভাগ হয়ে যায়। ক্লাসিক্যাল ফিজিক্স থেকে নতুন যাত্রা শুরু করে মডার্ন ফিজিক্স। আমরা মূলত এখন তোমাদের ফিজিক্সের সেকেন্ড পার্টের আধুনিক পদার্থবিজ্ঞানের পর পরবর্তীতে বিভিন্ন যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো মূলত আধুনিক পদার্থবিজ্ঞানের অংশ, যে কারণে এই চ্যাপ্টারটির নাম এমন করা হয়েছে যে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এখন আমরা একটু জানার চেষ্টা করব যে আলো যে ভর না থাকার পরেও ভরবেগ আছে, এটা বিজ্ঞানীরা ঠিক কিভাবে বুঝতে পারলেন, বা বিজ্ঞানীরা যেভাবে বুঝুক আমরা একটু আমাদের দিক থেকে জাস্টিফাই করে নেওয়ার ট্রাই করবো যে ঘটনা হচ্ছে। আলোকে আমরা কেন দাবি করতেছি যে এর ভর নেই কিন্তু ভরবেগ আছে। এখন চিন্তা করে দেখো যে যে কোনো জায়গায় একটা কাজ হওয়ার সাথে কিন্তু ভরবেগের পরিবর্তনের একটা সম্পর্ক রয়েছে। এদের আমরা ইন ডিটেল ম্যাথমেটিক্যাল এক্সপ্লেনেশন পরে আসবো, কিন্তু এটুকু তো আমরা সকলেই জানি যে কাজ হলে সেখানে ভরবেগের একটা পরিবর্তন হয়। যেমন এই বস্তুটা এখন স্থির আছে, আমরা যদি এটাকে ছেড়ে দিই তাহলে কি হবে, এটি গ্র্যাভিটেশনের কারণে আসলে নিচে পতিত হবে। তো এখানে গ্র্যাভিটেশনাল ফোর্স মূলত কাজ করবে। আর এটা যখন এখানে দেখো ভর ছিল কিন্তু এর যেটা ভর সেটা আছে কিন্তু বেগ কিন্তু জিরো। দেন এটা যখন পড়তে শুরু করে তখন এটা একটা বেগ অর্জন করে, তখন কিন্তু এর ভরবেগ জিরো থাকে না, অর্থাৎ ভরবেগের পরিবর্তন। তো এটা একটা কাজ, মহাকর্ষ দ্বারা সম্পন্ন একটি কাজ, এবং এই কাজের সাথে জড়িত ভরবেগের পরিবর্তন আমরা বুঝতে পারলাম। এখন আমরা যদি দেখি যে আলো কোনো একটা জিনিসের ভরবেগ পরিবর্তন করতে পারতেছে, তাহলে এ থেকে কিন্তু আমাদের আমরা এটা বুঝতে পারি যে অবশ্যই আলোর ভরবেগ পরিবর্তনের যেহেতু ক্ষমতা আছে, তার নিজের ভরবেগও পরিবর্তন হচ্ছে। যেমন আমি যদি এই ওয়ালকে পুশ করার ট্রাই করি বা এটাকে নড়ানোর ট্রাই করি, দেখো আমার কিন্তু একটা শক্তি আমি ব্যবহার করছি, কাজ করছি, যার কারণে এটা আউটপুটটা হচ্ছে। ঠিক তেমনি দেখো আলোর কথা আমরা যদি চিন্তা করি, সাপোজ এটা সূর্য, সূর্য থেকে আলো বা ফোটন আসছে। এখন তোমরা যারা গ্রাম অঞ্চলে গিয়ে থাকবে, প্রত্যন্ত অঞ্চলে যেখানে আসলে বিদ্যুতের লাইন সেভাবে পৌঁছানো সম্ভব হয়নি, সেখানে সোলার সিস্টেম বা সোলার বলে একটা বিষয় জেনে থাকবা যে তারা তাদের ঘরে চালার উপরে এরকম প্যানেল লাগিয়ে রাখে, যেখানে কি হয় আলো এসে আপতিত হলে তা রুমে থাকা ব্যাটারিকে চার্জ করে। দেন তারা এটা রাতের বেলা যখন সূর্য থাকে না তখন ইউজ করে। তো এখন তোমরা আরো জেনে থাকবে যে আমাদের তিন চাকার যে অটোগুলো চলে না, ঢাকা শহরে তো প্রায়ই অফ করে দেয়, যে ব্যাটারি চালিত অটো অটোরিকশা আহ বিশ্ব রোডে চালানো নিষেধ, পায়ে চালিত গুলো চালাতে দিলেও ব্যাটারি চালিত গুলো চালাতে দেয় না। তো এখন আমরা যদি এই জিনিসটাকে একটা অটো রিক্সাতে সেট করি, এই ব্যাটারিটাকে যদি আমরা অটো রিক্সাতে স্থাপন করি, তখন কিন্তু অটো রিক্সাটি চলতে শুরু করবে। কোনো কনফিউশন আছে এতে? এই ঘটনা তো তোমরা রোজ দেখো। আচ্ছা, তাহলে যখন এটা চলতে শুরু করলো, এই অটো রিক্সাটির অবশ্যই একটি ভর আছে, অটো রিক্সার ভর। এখন প্রথমত যখন ভি সমান ছিল জিরো, তারপর যখন চলতে শুরু করে তখন V not equal to zero, তখন আমরা যদি এম ভি কে গুণন দিই আমরা একটা ভরবেগ পাচ্ছি। এখন তুমি খেয়াল করো যে এই যে ভরবেগের একটা পরিবর্তন, কেননা আগে ছিল এম আগে ছিল ভি সমান সমান জিরো, তারপর কি হলো M V V not equal to zero. এখানে একটা আমরা ভরবেগের পরিবর্তন দেখতে পাচ্ছি অটোরিকশার ক্ষেত্রে। তো এই পরিবর্তনটা আসলে কে ঘটাচ্ছে? চিন্তা করে যে ঠিক এই প্রসেসের মাধ্যমে আলো এসে সোলার প্যানেলে পড়তেছে, যা চার্জকে ব্যাটারিকে রিচার্জ করতেছে, সেই ব্যাটারি ব্যবহার করে আমরা একটা ভরবেগ পাচ্ছি, আমরা একটা গতি একটা অটোরিকশাকে চালাইতে পারতেছি। তো এখানে আমরা ভরবেগের পরিবর্তন লক্ষ্য করতেছি। ঠিক এভাবেই বিজ্ঞানীরা বুঝতে পারলো যে আলো, যেমন আমি যখন কাজ করলাম আমার কিন্তু শক্তি ইউজ হয়েছে, আলোর যদি শক্তি না থাকতো, নিজের ভরবেগ পরিবর্তনের ক্ষমতা না থাকতো, সেই অটোরিকশার ভরবেগ পরিবর্তন করার কোনো ক্ষমতা রাখতো না। তাহলে এখান থেকে আমরা ক্লিয়ার হলাম যে আলোর ভর নেই কিন্তু ভরবেগ আছে। এই অবজারভেশনের পর তারা বুঝতে চেষ্টা করলো যে আসলে কেন ভর না থাকার পরেও কিভাবে ভরবেগ থাকছে। এটা যখন তারা বুঝতে চেষ্টা করলো, সেই ষোলোশো থেকে আঠারোশো পিরিয়ডের মধ্যে যে বিজ্ঞানের উন্নতি বা অ্যাচিভমেন্ট, তার দ্বারা এটা কোনোভাবেই ব্যাখ্যা করা সম্ভব ছিল না। তো তখন তারা যেটা ভাবলো যে এটা আসলে কিভাবে ব্যাখ্যা করা যায়, এটা ব্যাখ্যা করার উদ্দেশ্য নিয়ে তারা বিজ্ঞানের একটি নতুন শাখা আহ প্রবর্তন করলো এবং সেই শাখারই নাম মূলত আধুনিক পদার্থবিজ্ঞান। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ, এবং এমনকি এই লেকচারের পরবর্তী ভিডিও তোমরা আমাদের এই সেম পেজ থেকেই পেয়ে যাবে। আসসালামু আলাইকুম।